খুব বলার মানে বড় কিছু বলার মতো এখনো করছি না, গতানুগতিক যেগুলো করছিলাম সেগুলোই করছি, বাট হ্যাঁ বড় কিছু অপেক্ষা করছি।
আপনার নতুন দাম্পত্য জীবন কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আমি সবশেষ আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ,
আজকে আপনি শাড়ি পরে এসেছেন, মাথায় ফুল গুঁজেছেন। সম্প্রতি একজন অভিনেত্রী এই শাড়ি কাণ্ড নিয়ে সাংবাদিকের সঙ্গে একটা বাজে পরিস্থিতি হয়েছে। শিল্পী সাংবাদিকের সম্পর্ক তো আমরা জানি, একটু এই বিষয়টা নিয়ে আপনি বলবেন।
খুবই খুবই পরিপূরক, খুবই পরিপূরক সম্পর্ক। আমি আসলে খুবই ডিপ্লোম্যাটিক কোশ্চেন এটা, মানে অ্যান্সার দিতে হবে আমাকে, বাট আমি বলবো যে এটার আরেকটু সুন্দর সমাধান হওয়া যেত, অনেক দূরে চলে গেছে, মানে এটা এত দূরে যাওয়ার মতো, হ্যাঁ একটা সেন্সিটিভ ইস্যু অবশ্যই, মানে ওই সেন্সিটিভ ইস্যুটা যদি একদম ফোনে ফোনে আমরা যেহেতু পরিবারের মতো পারিবারিকভাবে চুপি সারে এটা শেষ করতে পারতাম তাহলে হয়তো বেশি ভালো ছিল, রেদার দেন সোশ্যাল মিডিয়াতে এত যে তোলপাড় একটা। এবং মামুন ভাই আমাদের অনেক সিনিয়র একজন, শুধু শুধু এই সমাজ কিছু কিছু জায়গায় আমাদেরকে একদমই শুধু নারী হওয়ার কারণে কিছু কিছু অসুবিধায় ফেলে, বাট এই অসুবিধাগুলো যদি একটু নিউট্রালাইজ করা যায় তাহলে আমাদের জন্য একটু আরাম হয় বাঁচতে। অফকোর্স দুজনের কেমিস্ট্রি, তারপর রায়হান রাফির লেন্সে বা তার পয়েন্ট অফ ভিউ থেকে দুজনকে আবার নতুন করে দেখা, অফকোর্স আমি খুব এক্সাইটেড এটার জন্য।
রায়হান রাফির সঙ্গে তো আপনার কোনো কাজ হয়নি, বা কাজ করার ইচ্ছা আছে কিনা বা কথাবার্তা হয়েছে কিনা?
না, আমাদের কেমন যেন হয়ে হয়েও কাজ হয় না, কয়েকটা কাজই হয়েছিল, মানে কথা হয়েছিল, কিন্তু লাস্ট মুমেন্টে যে ওটা হয়নি।
এই কারণটা কি, না হওয়ার কারণটা কি ছিল?
ও আচ্ছা, আমি বলি, নিঃশ্বাস যে ওয়েব সিরিজ বা ফিল্ম, এটার জন্য আমাকে বলেছিল, সামহাও ওই সময় ব্যাটে বলে মেলেনি একদমই, মানে হি ওয়াজ অলসো দেয়ার, একটা ডাক্তারের ক্যারেক্টার ছিল, আমিও ডাক্তার, তো he was looking for me, but somehow মেলেনি।
হ্যাঁ হ্যাঁ,
বাট পরে দেখলাম কাজটা খুবই ভালো হচ্ছে, আমার খুব আফসোস হলো যে আমি এটা কেন করলাম না।
চমক ফেসবুকে বেশ সরব, সামাজিক নানা ইস্যু নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা গেছে। রিসেন্ট কিছু ইস্যুতে দেখা গেছে। এই কিছুদিন আগে আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন নারী নিয়ে, এটা আসলে কিসের জন্য ছিল? এটা নিয়ে অনেকের কথা হচ্ছে, কবিতার মতো করেই বলেছিলেন নারী।
নারী হিসেবে তো অনেক অনেক জায়গায় অনেক বাধা বিপত্তির শিকার হয়েছি, ওইটাই আর কি বলতে চাচ্ছিলাম যে নারী হিসেবে না দেখে যদি শুধু মানুষ হিসেবে ট্রিট করা যেত তাহলে খুব স্বস্তির হতো। মানে শুধু শুধু এই সমাজ কিছু কিছু জায়গায় আমাদেরকে একদমই শুধু নারী হওয়ার কারণে, জেন্ডার ডিসক্রিমিনেশনের কারণে কিছু কিছু অসুবিধায় ফেলে। হ্যাঁ, আমরা বলবো না যে শুধু অসুবিধা পাই, নারী হিসেবে সুবিধাও পাই, বাট এই অসুবিধাগুলো যদি একটু নিউট্রালাইজ করা যায় তাহলে আমাদের জন্য একটু আরাম হয় বাঁচতে।
মানে হুট করেই কেন এই স্ট্যাটাসটা, এটা পিছনের গল্পটা কি ছিল? মানে আপনার ব্যক্তিগতভাবে কোনো ছিলেন?
সেটা হয়তো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে, হয়তো আমি ওইটা এখন ব্যক্তিগত বিষয়টা, একটা খুব আনন্দের দিনে এসেছি, আমি মায়া দেখতে চাই, সো আজকে এটা নিয়ে কথা না বলি।
আচ্ছা, আপনার কাজ কি কি আসছে নতুন সামনে?